চোখের আশেপাশে মাঝে মধ্যেই সাদাটে দাগ দেখা যায়, যেটা খুব কম থেকে অনেক বেশি পর্যন্ত হতে পারে, উপরের পাতায়, নিচের পাতায়। এই বিষয়টাকে বলা হয় চর্বি জমা বা xanthelasma। জ্যান্থেলেজমার সমস্যাটি কিন্তু অনেকের ক্ষেত্রেই তার জীবনকে হেল করে ফেলে। যিনি এই সমস্যায় ভোগেন তিনি মাত্রই জানেন আসলে কতটা কষ্ট করে এই সমস্যাগুলো। জ্যান্থেলেজমার সমাধানের ক্ষেত্রে অনেক সময়ই অনেকে বলে রেখেছে এটা থেকে কিছু করতে হয় না বা কিছু করা যায় না, কিন্তু আসলে ঠিক না। xanthelasma খুব ছোট্ট ছোট্ট অপারেশন বা প্রসিডিউরের মাধ্যমে খুব সহজেই দূর করা যায়। যদি অল্প অল্প xanthelasma হয়ে থাকে কারো, সেক্ষেত্রে কিন্তু কটারাইজেশনের মাধ্যমে দূর করা যায়। যদি কারো অনেক বেশি হয় এবং বড় হয়, সেই ক্ষেত্রে আমরা ওই জায়গাটুকু লোকাল অপারেশন বা লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে আমরা অপারেশন করে দূর করে দেই। এবং অনেকের ক্ষেত্রে যেটি প্রশ্ন থাকে যে এই অপারেশনের পরে দাগ থাকে কিনা, চোখের পাতার আশেপাশের দাগ বলতে গেলে থাকেই না, এবং প্রথম দিকে যাও বা একটু বোঝা যায়, পরের দিকে এই দাগগুলো সহজে বোঝা যায় না, আমরা সেভাবেই অপারেশন করি। তাই যাদের জ্যান্থেলেজমার সমস্যাগুলো আছে তারা এটি নিয়ে বসে থেকে মন খারাপ না করে খুব দ্রুতই যোগাযোগ করুন, এবং যত কম অবস্থায় আপনি যোগাযোগ করবেন তত কম খরচে এবং কম সময়ে সেটি সমাধান হবে। তাই xanthelasma নিয়ে আর বসে থাকবেন না।